গ্রাম দেখতে ভালো লাগে না? আজকে আমি আপনাদের গ্রাম দেখাবো। এই যে দেখুন, আল্লাহ যারা দেয় এরকম চিপা চাপাই দিয়ে দেয়, বুঝছেন কি অবস্থা। কাঁঠাল ধরছে মানে সেই ধরা ধরছে। যদিও এগুলা পরিচিত আমাদের এইসব ফুটেজগুলা। দেখুন গ্রাম, এটা রাস্তা আছে পাকা, একেবারেই প্রত্যন্ত গ্রাম, পুরোটাই প্রাকৃতিক লোকেশন। একটু হাঁটি, দেখি কি দেখা যায় এই গ্রামে। এই যে বেশ আরামদায়ক এলাকা, একেবারেই সবুজ শ্যামল গ্রাম। বাংলায় যে আমরা সবুজ শ্যামল গ্রামের কথা বলি, সেই সবুজ শ্যামল গ্রাম। রাস্তাও আছে, গ্রামও আছে। এপাশ দিয়ে একটা রাস্তা গেছে, এই সাইড দিয়ে একটা রাস্তা গেছে। মানে হাঁটি দেখি আর কি কি দেখা যায়, কোথায় শেষ হয়। এদিকে আবার সেনাবাহিনীও আছে, অনেক সেনাবাহিনী দেখছি আমি রাস্তায় চোখে পড়ছে। ওনারা মূলত গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এদিক দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে, সম্ভবত এটা কোনো বাড়িতে গিয়ে শেষ হয়েছে। গ্রামের রাস্তা ভালো না লাগার কোনো উপায় নাই, দারুণ রাস্তা। তুমি বলো তো এই রাস্তা কোনটা কোন দিকে গেছে?
রাস্তা পাকার মাথায় গেছে, তারপর এটা এটা গেছে ইয়াতে রসকসালা।
এটা কোথায় গেছে পিছনে? হ্যাঁ, লস্করচালা। ওই যে ওই পাশ দিয়ে একটা ঢুকে গেছে ওইটা?
ওই পাশ দিয়া?
হ্যাঁ,
এই জিনসিসালা।
ওইটা দিয়ে কি মৌচাক যাওয়া যাবে?
এটা দিয়া
না, ওই যে পাশ দিয়ে যেটা গেছে সেটা দিয়ে। হ্যাঁ, এটা দিয়ে লস্করচালা থেকে তো মৌচাক যাওয়া যাবে না?
এটা জি না। যাবে তো, এন্দা আইতে হবে, এন্দা যাইলে তাড়াতাড়ি যেতে পারবে।
আচ্ছা, আর এই রাস্তা কই গেছে?
এই রাস্তা জিনসিসালাই মনে হয়।
এটা কি অনেক দূর পর্যন্ত যাওয়া যাবে এই রাস্তা দিয়ে?
অনেক দূর না, ধারে।
আচ্ছা ঠিক আছে, thank you. তোমার নাম কি?
আমার নাম হাবিব।
এটা হচ্ছে গ্রামের পথ প্রদর্শক পাইছিলাম দুইজন, ওনারা আমাকে গ্রামের ডিরেকশন দিল। আমি একটা আগাইতে থাকি, দেখি লস্করচালা এদিকে একটা বাজার আছে, সে বাজার পর্যন্ত। তার আগে আমাদের দেখার মতো কি আছে একটু দেখি। আমি আপনাদেরকে জোর করে ভিডিও দেখাবো না, কিন্তু যারা গ্রাম পছন্দ করেন, গ্রাম ভালোবাসেন, তাদেরকে গ্রামের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমার ভালো লাগে। এই যে এইখানে বেশ কিছু সম্পদ অবস্থান করছে, দেখুন। আমার মনে হয় এখানে যারা থাকে তারা দুনিয়ার সবথেকে প্রশান্তিময় এলাকায় থাকে, যদি কোনো পলিটিক্যাল ঝামেলা না থাকে। পলিটিক্যাল ঝামেলা থাকবে বাংলাদেশে, এটাই স্বাভাবিক। এখানে একজন আছে।
বাসা ভাড়াও চলে মনে হয়। এই যে বাসায় বাসায় দেখছি যে বাসা ভাড়ার সাইনবোর্ড লাগানো আছে, তার মানে এই এলাকায় বাসা ভাড়া চলে আর কি। এই যে ছোট ছোট গাড়িগুলো, আপনি গাড়িও পাবেন এই এলাকায় চলাচলের জন্য, গাড়িও আছে। দারুণ। বেশি বড় করলে তো আসলে দেখতে ভালো লাগে না, কিন্তু আমি জাস্ট গ্রামের একটা ভিউ দেখানোর চেষ্টা করছি। এত পরিমাণ কুত্তা এই এলাকায়, আমি যেদিকেই ক্যামেরা ধরি সেদিকেই কুত্তা পাওয়া যায়। যাই হোক, কুত্তা বললে আবার কুত্তারা রাগ করে। এই পাশটা খুবই ন্যাচারাল, মানে এইদিকে মানে রাজশাহীর ওই অঞ্চলের মতো যে বাগান টাগানের যে ঝামেলা সেগুলো নাই এখানে। যে যা পারছে দু একটা গাছ লাগাইছে, আর বাকিটা হচ্ছে খোলামেলা বিভিন্ন ধরনের গাছপালা, প্রাকৃতিক গ্রামে যা হয় আর কি। কি দেখতে পাচ্ছ তুমি ওখানে? আম? ও আম দেখতে পাচ্ছে, তাই আম গুনছে। আসলে মজার ব্যাপার হচ্ছে এই গাছ, এই আমটা মনে হয় সম্ভবত 12 মাসে আম, এখনো ছোট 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 কিছু আম দেখা যাচ্ছে। যদি এখন আম পাকার সময়, আম পাকা এবং আমের শেষ দিকেই, কিন্তু ছোট ছোট আম। ওইদিকে বাচ্চারা খেলছে, খুবই ন্যাচারাল পরিবেশে বড় হচ্ছে এইসব বাচ্চাগুলো। দেখেন, ও তো সাইকেল নিয়ে স্ট্যান্ড করার চেষ্টা করে। যাই হোক, আমি আর একটু সামনে হাঁটি, দেখি কি দেখতে পাওয়া যায়।